এরই নাম প্রেম। জীবনে যা গৌরব হয়, মরণেও নেই পরাজয়। জীবনে যা গৌরব হয়, মরণেও নেই পরাজয়। চোখের স্মৃতির মণিদ্বীপ মনের আলোয় কভু কি নেভে? এরই নাম প্রেম, এরই নাম প্রেম। দুজনায় দুজনাতে মুগ্ধ, দুজনার রূপে কত এরই নাম প্রেম, এরই নাম প্রেম। আমার না যদি থাকে সুখ, তোমার আছে তুমি তা দেবে। তোমার গন্ধ ভরা ফুল আমার কাছে সুরভি নেবে। এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম।
অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। নির্মলদা, আর একটা গান হবে না এটাই শেষ? নির্মল দাদা, আর একটা,
আর দুটো হবে,
আরো দুটি গান উনি পরিবেশন করছেন।
আমরা ছোটবেলার অনেক কিছুই এখন হারিয়ে এসেছি। ষাট পেরিয়ে একষট্টিতে পা দিয়েছি। বলতে পারি না যে গান করে পুরোপুরি স্যাটিসফাইড, চেষ্টা করছি মনের আনন্দে গান করার, গান ভালোবেসে। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। খুশি আর লজ্জার মাঝামাঝি সেই হাসি, তুমি আর হাসবে কি কখনো, তুমি আর হাসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। অনুযোগ তার নাম না জেনে অধরেতে কোনো সাড়া না এনে, অনুযোগ তার নাম না এনে, অধরেতে কোনো সাড়া না এনে, দেখা আর না দেখা কাছাকাছি কোনো রং চোখে আর ভাসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। ভাগ্য কি বাতাসে, ভাগ্য কি বিলাসে, মায়াজাল বুনবো কি তখনো, দু একটি পাখিদের সে কাকলি শুনবো কি তখনো। সে বাতাস বাঁশি কি গো বাজাবে, সে আবেশ মনে মনে সাজাবে, সে বাতাস বাঁশি কি গো বাজাবে, মনে মনে সে আবেশ সাজাবে। বোঝায় আর না বোঝা কাছাকাছি কোনো গান ভালো আর বাসবে কি কখনো, ভালো আর বাসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। আমার শেষ গান, এটি আমাদের জিএসকে লক্ষ্য রেখে আমরা প্রধান শিক্ষকরা প্রত্যেকের নিজ নিজ স্কুলের মধ্যেই আমাদের কর্মজীবনটা কাটিয়ে দিতাম এবং কখনো অবসাদ, ক্লান্তি, কষ্ট, যন্ত্রণা, সমস্যার ভারে ঋজু হয়ে যাওয়া, কেউ কাউকে চিনতাম না।
ঠিক করোনার সময়টা হোয়াটসঅ্যাপ গ্রুপে হেডমাস্টার মশাইদের একত্রিত করতে লাগলেন, যারা যারা কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত সারা রাজ্যের প্রধান শিক্ষককে এক জায়গায় বেঁধে ফেললেন। আমরা কেউ কাউকে চিনতাম না। চন্দন মাইতি মথুরাপুর কৃষ্ণচন্দ্রপুর স্কুলের প্রধান শিক্ষক, আর আমি উলুবেড়িয়ার একটি স্কুলের প্রধান শিক্ষক। আশা হতো না, বেঁধে ফেলেছেন তিনি। যে জন্যে, যার জন্যে আজকে আমরা এক জায়গায়, একটা প্ল্যাটফর্মে, একটা নৌকো, একটা বোটে দাঁড়িয়ে আছি, সেম বোট ব্রাদার্সের মতো। বিনি সুতোর রাখি বন্ধনের কারিগর যিনি, সেই চন্দন মাইতিকে উদ্দেশ্য করে আমার শেষ, এটা হয়তো মিউজিক অতটা নিতে পারবে না, জটিলেশ্বর মুখোপাধ্যায়ের কথায় এবং গানে আমার শেষ নিবেদন। তোমার সঙ্গে দেখা না হলে ভালোবাসার দেশটায় আমার দেখা হতো না, তুমি না হাত বাড়িয়ে দিলে এমন একটি পথে চলা শেখা হতো না। তোমার সঙ্গে দেখা না হলে ভালোবাসার দেশটা আমার দেখা হতো না, তুমি না হাত বাড়িয়ে দিলে এমন একটি পথে চলা শেখা হতো না, তোমার সঙ্গে দেখা না হলে। বুকের মাঝে বোবা হয়ে ছিল কইরা, বুঝিনি ছিলাম যতদিন আমি একলা।
বুকের মাঝে বোবা হয়ে ছিল কইলা, বুঝিনি ছিলাম যতদিন আমি একলা। তুমি ফাগুন এনে না দিলে সেই পাখিটার দেখা হতো না, তোমার সঙ্গে দেখা না হলে। ভালোবাসার দেশটা আমার দেখা হতো না, তুমি না হাত বাড়িয়ে দিলে এমন একটি পথে চলা শেখা হতো না, তোমার সঙ্গে দেখা না হলে। ধুধু এক মরু যেন নদী হয়েছে, ঢেউয়ে ঢেউয়ে উথাল পাথাল সুখে বয়েছে। ধুধু এক মরু যেন নদী হয়েছে, ঢেউয়ে ঢেউয়ে উথাল পাথাল সুখেই বয়েছে। দিনে রাতে চোখেই গেছে মনে ধরেনি, কোনো কিছু দিয়ে মনে পাতা ভরেনি। দিনে রাত চোখেই গেছে মনে ধরেনি, কোনো কিছু দিয়ে মনে পাতা ভরেনি। তুমি আখর না চেনালে আজও কিছুই লেখা হতো না, তোমার সঙ্গে দেখা না হলে। ভালোবাসার দেশটা আমার দেখা হতো না, তুমি না হাত বাড়িয়ে এমন একটি পথে চলা শেখা হতো না। আমার যদি চন্দন মাইতির সঙ্গে দেখা না হতো, তাহলে মুক্তি আর চন্দন মাইতির উদ্যোগে এই সুন্দরবন মেলা তো দেখা হতো না। আর রিটায়ার্ডের পর, অবসরের পরেও, আর যখন কর্মজীবনে ছিলাম তখনও তো এই পথে যে আমাদের চলতে হবে, যে সবাইকে মিলেমিশে এক হয়ে একটা বিরাট শক্তি আমাদের মধ্যে উপলব্ধি করতে হবে, সেটা আমার জানা ছিল না। তোমার সঙ্গে দেখা না হলে ভালোবাসার দেশটা আমার দেখা হতো না, তুমি না হাত বাড়িয়ে দিলে এমন একটি পথে চলা শেখা হতো না, তোমার সঙ্গে দেখা না হলে ভালোবাসার দেশটা আমার দেখা হতো না।
অসম্ভব সুন্দর একটি উপস্থাপনা, যেখানে আমাদের রাজ্যের সম্পাদক কৃষ্ণচন্দ্রপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক চন্দন মাইতি স্যারকে নিয়েও গানের অবতারণা করেছেন। আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজিত বাউল গানের অনুষ্ঠান শুরু হবে। আপনারা চলে আসুন। সুন্দরবন মেলা দু হাজার পঁচিশে আপনাদের স্বাগত। আগামীকাল উজ্জ্বল নন্দী আসবেন আপনাদের গান শোনাতে। ঠিক সন্ধে সাতটায় আপনাদের প্রিয় শিল্পী উজ্জ্বল নন্দী, উনি মঞ্চে উপস্থিত থাকবেন আপনাদের সঙ্গীত পরিবেশন করতে। এছাড়া আসবেন প্রাক্তন এমপি দোলা সেন, আপনাদের এই মঞ্চে এই মেলা পরিদর্শন করবেন, আপনাদের সঙ্গে যোগাযোগ করবেন, কথা বলবেন। এছাড়া আসবেন পূর্ণেন্দু বসু, তিনি কারিগরি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বৃত্তিমূলক শাখার, তিনি এই মেলাতে আসবেন, মেলার সাফল্য কামনা করে আপনাদের সঙ্গে কথা বলবেন। এবং আপনারা আসুন, বিভিন্ন যে স্টল আছে, বিশেষ করে মুক্তি কমিউনিটি ডেভেলপমেন্টের থেকে যে বিভিন্ন স্টল, ছাত্রছাত্রীদের জন্য যে স্টলগুলো আছে, বিজ্ঞানের মডেল।
নমস্কার। আসলে আমার আগে আমার দুই বন্ধু যেভাবে গান পরিবেশন করলেন, অবশ্যই আমি একটু চাপে পড়ে গেছি। মানে খুবই ভালো ভালো গান হয়েছে, একদম রবীন্দ্রসঙ্গীত আর সেই সঙ্গে দুটি মান্না দে এবং জটিলেশ্বর মুখোপাধ্যায়ের বিখ্যাত গান, একদম খুব বিখ্যাত গান, মানে যেসব গান শুনে শুনে আমরা বড় হয়েছি। আমি ওই নির্মাল্য চক্রবর্তী স্যারের মতোই বলবো যে আমাদের সমগ্র পশ্চিমবঙ্গব্যাপী Advance Society for Headmasters and Headmistresses, এটা একটা গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা মানচিত্রের একটা নবতম সংযোজন। আমরা সবাই চেষ্টা করছি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার পুনরুদ্ধার ঘটাতে। অর্থাৎ আমরা যারা গ্রাম বাংলায় শিক্ষকতা করি, আমাদের সেই সব ছাত্রদেরকে উৎসাহ প্রদান করে, তাদেরকে পরম যত্নে লালিত পালিত করে তাদেরকে ভবিষ্যতের দিকে এগিয়ে দেওয়াটাই আমাদের একমাত্র ধর্ম। আর নির্ভেজাল বন্ধুত্বের একটা জায়গা এএসএফএইচএম, আর আমাদের সেই বন্ধুদের শ্রীকৃষ্ণ হচ্ছেন শ্রী চন্দন কুমার মাইতি। আমরা তার মানে বসুধাম আর কি। আমি একটা গান শোনাচ্ছি হেমন্ত মুখার্জির। নীল আকাশের নিচে পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছো কি? নীল আকাশের নিচে পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি।